ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে নির্বাচন কমিশন প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাকে প্রশিক্ষণ দেবে। এই প্রশিক্ষণ কার্যক্রম এরই মধ্যে শুরু হয়েছে এবং ভোট গ্রহণের চার পাঁচ দিন আগ পর্যন্ত চলবে। ইসি ঘোষিত নির্বাচনী রোডম্যাপেও এই প্রশিক্ষণ কর্মসূচিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। গত উনত্রিশ ও ত্রিশে আগস্ট আশি জন কোর প্রশিক্ষকের প্রশিক্ষণের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। পর্যায়ক্রমে প্রায় সাড়ে তিন হাজার কোর প্রশিক্ষক তৈরি করা হবে, যারা নির্বাচনের আগে অন্যান্য কর্মকর্তাদের প্রশিক্ষণ দেবেন। নির্বাচন কমিশনের নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট এই কার্যক্রমে তত্ত্বাবধান করছে। ইসি সূত্র জানিয়েছে, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নির্বাচনী বিধিমালা সহ মোট তেইশটি বিষয়ের ওপর প্রশিক্ষণ দেয়া হবে। এই কার্যক্রম শেষ হতে প্রায় চার মাস সময় লাগবে। তবে মূল প্রশিক্ষণটি হবে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদের জন্য, যাদের সংখ্যা দশ লাখের বেশি। ইসির রোডম্যাপ অনুযায়ী আগামী ষোলো সেপ্টেম্বর থেকে ত্রিশে নভেম্বরের মধ্যে টিওটি ট্রেনারদের প্রশিক্ষণ দেয়া হবে। টিওটি ট্রেনারদের মধ্যে রয়েছেন ইসি সচিবালয়, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ, ইটিআই, জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা। এই সময় তিন হাজার ছয়শো কর্মকর্তাকে প্রশিক্ষণ দেয়া হবে। এছাড়া মাঠ প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের জন্য পহেলা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবরের মধ্যে প্রশিক্ষণ ব্রিফিংয়ের আয়োজন করা হবে। নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাহী ম্যাজিস্ট্রেটদের সাথেও অনলাইনে প্রশিক্ষণ ব্রিফিং করা হবে। ইটিআই এর মহাপরিচালক এস এম আসাদুজ্জামান জানান, এবারের নির্বাচনে চ্যালেঞ্জটা ভিন্ন। বিগত তিনটি নির্বাচনের কথা মাথায় রেখে এবার স্বচ্ছ লোক দিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনার চেষ্টা করা হবে, যাতে একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেয়া যায়। তিনি বলেন, প্রশিক্ষণে তিনটি বিষয়কে প্রাধান্য দেয়া হচ্ছে। প্রথমত, নির্বাচনী আইন কানুন সম্পর্কে ধারণা দেয়া। দ্বিতীয়ত, ভোট কেন্দ্রের মালামাল সংগ্রহ থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কাজের পদ্ধতি শেখানো। তৃতীয়ত, তাদের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য একটি প্রেরণামূলক কর্মসূচি দেয়া, যাতে তারা মনে করেন যে তারা ওই কেন্দ্রের প্রধান নির্বাচন কমিশনার। এস এম আসাদুজ্জামান আরও বলেন, একজন প্রিজাইডিং অফিসার কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন সে বিষয়ে আমরা কাল্পনিকভাবে বিগত তিনটি নির্বাচনের সমস্যাগুলো উল্লেখ করে তাদের সতর্ক ও প্রশিক্ষিত করছি। তিনি বলেন, নির্বাচন একটি বিশাল কর্মযজ্ঞ এবং এর সাথে জড়িত সবাই যদি সঠিক প্রশিক্ষণ না পায় তবে সমস্যা হতে পারে। ইসি চায় ন্যূনতম বিচ্যুতি ছাড়াই সবাই তাদের নিজের কাজ যথাযথভাবে করবে।